সবাই তো চলে গেল মাও তো এখন আসলো না আমি যে কখন বাড়ি যাব এদিকে খিদেও পাচ্ছি আমার ওরে বাবারে কি মেঘ ডাকছে ভয় লাগছে তো কিলে বাবা বাড়ি যাবে না বাড়ি যাওয়ার তো এখন থাকবো তোর তোর আমার থাকে তোর ছাইটাটা কি সুন্দর ছাদার মাথায় তো কানও আছে আচ্ছা ওকে আমাদের কত শুনতে পাচ্ছে হেই ছাতাটি আবার শুনতে বলে তা ছাতাটা কোথা থেকে কিনেছিস আমি কিনে নি এইটা দাতু দিয়েছে আর আমার দিকে ধর আমি তো ভিজে যাচ্ছি আর ভিজে যাবো তো আমাকে কি ভিজানোর জন্য ডেকে এনেছিস এটা আমার ছাতা আমার চিঠেই বেশি থাকবে তা আমার দিকে একটু দে না আমার চিঠে ছাড়বে না এটা আমার দিকেই থাকবে না আমার চিঠে ছাড়বে আমি তো যাচ্ছিলাম ছাতা নিয়ে তোকে আনতে কখন যেতে তা তুই একা একা এলি কিভাবে একা একা আসতে সাথে এসেছি ওর ছাতা তলায় তা বৃষ্টিতে না হয় জামাটা ভিজেছে তা কাদা কিভাবে লাগলো শুনি আমার তোমার কি এখনো শিখতে হবে শিগগিরে আই মাথাটা মুছে দি আর তাড়াতাড়ি জামাটা খোল না হলে ঠান্ডা লেগে যাবে ও ফোরানো মতো একটা কাঁচাটা কিনে দাও না কাল তাহলে স্কুলে নিয়ে যাবো ওকে দেখিয়ে দেবো আমার ছাটা কেনা ওর জন্য গাই কাদা লেগে গেছে ও তুমি দেওয়া তো একটা কানছাটা কিনে কান ছাতা সে আবার কেমন ছাতা